তো বাবার বাসায় এসে মা মাটির চুলাতে খাসির মাংস রান্না করছিল, আর সাথে আমি নারকেলের হচ্ছে নারকেল দিয়ে নাড়ু বানাবো। তো এই নিয়ে থাকছে আমার আজকের ব্লগ। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার ব্লগটি শুরু করছি আজকে। তো আমি সকালে ফ্রিজ উঠে ফ্রিজ পরিষ্কার করছিলাম, আমার মা ফ্রিজ বন্ধ করে রেখেছিলো। আমার মা ফ্রিজে কী অবস্থা, বরফ জমে রেখেছে সব জায়গায়, বের করতে পারছিল না কিছু। আমি আর আমার ছোটো বোন এসে বের করে দিই, আমার মা দেখা থাকে, আমার মা বাবা। তো এদিকে আমি হচ্ছে মাংসটা ম্যারিনেট করে দিচ্ছিলাম, মাংসের সব মশলা দিয়ে দিচ্ছিলাম আর মেখে দিচ্ছিলাম। আমার বাবা আমার হাতে মানে ইয়া মাংস রান্না করে খেতে বেশি ভালোবাসে, তো আমার মা মাটির চুলা রান্না করবে, তো আমাকে বলছিলো যে মশলা মাখিয়ে দাও, আমি রান্না করছি। তো আমি এদিকে সব মশলা দিয়ে হাতে হাতে মেখে দেবো। তো তাই যে সব মশলা দিয়ে, তেল মশলা সব দিয়ে আমি ভালো করে হাত দিয়ে ম্যারিনেট করে মেখে দেবো। তো ওভাবে কিছুক্ষণ রেখেছিলাম ম্যারিনেট করে। তারপরে আমার মা ছাদে রান্না করছিলো, তো আমি ছাদে ঘুরে হেঁটে বেড়াচ্ছিলাম। তো আমার বাবা গাছে পানি পানি দিচ্ছিলো আর মেডিসিন দিচ্ছিলো, ওষুধ দিচ্ছিলো, যেহেতু গাছে অনেক পোকা ধরে যায়। তো এই যে গাছের পিঁপড়া ধরে গেছে, তো এই কারণে হচ্ছে অনেক মেডিসিন দিচ্ছিলো। তো মেডিসিনগুলো মাখাচ্ছিলো এদিকে আর মেডিসিন দিচ্ছিলো। তো আমি দেখছিলাম ওইগুলো কীভাবে করছিলো। তো তারপরে হচ্ছে আমার মা এদিকে রান্না করছিলো। তো আমি দেখলাম আমাদের নিচ নিচতলায় হচ্ছে গ্যাসের চুলা, কারেন্টের চুলা আছে, আর ওপরে মানে দুইটা রুম করেছে, তো ওখানে থাকে মাটির চুলা করেছে, তো দোতলায়। তো আমি হচ্ছে ওখানে হচ্ছে আমি ইয়া দেখছিলাম। আর এদিকে আমার মা রান্না করছিলো। তো মাংস যেহেতু খাসির মাংস, তো চর্বি হয়ে গেছিলো, তো এইদিকে রান্না করছিলো আমার মা আর আমি এদিকে ঘুরে বেড়াচ্ছিলাম। তো এই যে আমার মার মাটির ইয়া রান্না করার ঘর, সব অনেক লকড়ি লকড়ি দিয়ে ভর্তি করে রেখেছে। আমরা এইসব ইয়াগুলো কাঠগুলোকে লকড়ি বলি আমাদের গ্রামের ভাষায়। তো এইদিকে বাবা মেডিসিন দেওয়া হয়ে গেছিলো। তো তারপরে আমি হচ্ছে আমাদের সজনা শাক ছিল গাছে, আমাদের আমি বাসায় গেলে এই শাকটা খুব পছন্দ করি, আমার ছেলেরাও খুব পছন্দ করে, তো আমার মা রান্না করে। তো প্রথমে আমি সোডা আর হচ্ছে লবণ আর হচ্ছে হলুদ দিয়ে দিয়েছিলাম পানিতে, দিয়ে ফুটছিলো, তখন আমি শাকগুলো দিয়ে দিলাম ভিতরে। তো শাক ঢেকে দিলাম। এটা আমি গ্যাসের চুলা রান্না করছিলাম, যেহেতু মাংস রান্না করতে পরে অনেক সময় লাগছিলো। তো শাকটা সিদ্ধ হয়ে গেছিলো, তো এদিকে আমি তেল দিয়ে দিচ্ছিলাম। তো এদিকে তেলে তেলে দিয়ে জন্য পেঁয়াজ রসুন মরিচ আমি ভেজে নিয়েছিলাম তেলের মধ্যে দিয়ে। তো শাকগুলো আমি দিয়ে দিলাম, যেহেতু অল্প শাক দিয়েছিলাম আর বেশি শাক আমি নিয়ে আসবো, তার জন্য আমি সিদ্ধ করে রেখেছিলাম। তো এদিকে আমি শাকগুলো ভালো করে দিয়ে দিলাম। শাকগুলো তো লোভনীয় লাগছিলো, মজা লাগে, আমার খুব মজা লাগে শাকগুলো খেতে। আমাদের মানে এলাকার প্রায় সবারই ভালো লাগে সজনা শাক। তো এদিকে দুপুরে ভাত খেয়ে নিচ্ছিলাম, লেবু মাংস আর শাক দিয়ে, তো আমার অনেক মজাদার খাবার। তো এদিকে আমার মার অনেকগুলো নারকেল ছিল, তো নারকেলগুলো আমি এখন নাড়ু বানাবো, তার জন্য আমি দুইটা নিয়ে নিলাম, দিয়ে ফাটিয়ে নিলাম। দিয়ে হচ্ছে আমি এখন ওগুলো কুড়ে নেবো কুড়নি দিয়ে। তো এই যে পায়ের দেওয়া কুড়নিগুলোতে তাড়াতাড়ি সহজে হয়ে যায়, তো এগুলো তো আমি অনেক তাড়াতাড়ি করে নিয়েছিলাম। আর এদিকে আমি খাচ্ছিলাম যে ওপরে সাদা সাদা ইয়া পরে, ওটা খেতে অনেক ভালো লাগে নারকেলের অংশটা খেতে। তো ওইদিকে আমি ভালো করে কুড়ে নিচ্ছিলাম, আর আমি নারকেলগুলো অর্ধেক খেয়েই নিয়েছিলাম কুড়তে কুড়তে। নারকেল খেতে ভালো লাগে প্রায়, অনেক মিষ্টি। তো এদিকে নারকেলগুলো আমার প্রায় হয়ে গেছিলো, নারকেলগুলো আমার মিষ্টি ছিল, আমাদের কাছে নারকেলগুলো অনেক মিষ্টি হয়, ভালো হয়। তো আমি এদিকে প্রথমে গুড় নিয়ে নিয়েছিলাম, তো গুড় নিয়ে একটা প্যানে নিয়ে আমি জাল দিয়ে নিয়েছিলাম।
তো গুড়টা আমি অনেকক্ষণ জাল দিয়েছিলাম, জাল দিয়ে দিয়ে একটু আঠা আঠা ভাব আসে পর্যন্ত অপেক্ষা করেছিলাম। তো একটু আঠা আঠা ভাব প্রায় চলে এসেছিলো। তো এদিকে আমি নারকেলগুলো দিয়ে দিলাম। নারকেলগুলো নিয়ে একটু জাল দেবো, আর মধ্যে গরম মশলা তেজপাতা দিয়ে দিয়েছিলাম। তো নারকেলগুলো যখন একটু নিয়ে লেগে পানি শূন্য হয়ে যাবে তখন নামাবো, ততক্ষণ মধ্যে খালি জাল দিতে থাকবো, নাড়তে থাকবো। তো নাড়তে নাড়তে এক সময় পানিগুলো শুকিয়ে যাবে, তখন একটা বড় থালাতে তুলে নিতে হবে, দিয়ে করতে হবে। তো এদিকে আমার নারকেলগুলো নারকেলগুলো প্রায় হয়ে যাচ্ছিলো। তো নারকেলগুলো হচ্ছে আমি হচ্ছে তেজপাতাগুলো খুলে বের করে ফেলে দেবো। তেজপাতাগুলো ফেলে দিলাম, গরম মশলাগুলো বেশি বেশি ফেলে দেবো। আর এদিকে প্রায় শুকিয়ে গেছিলো। আর এদিকে আমার মাকে আমি দিয়েছিলাম, তো করছিলো নারকেল লাড্ডুগুলো। একটু হালকা গরম গরম অবস্থায় করতে হয়, তাহলে ভালোভাবে হয়। তো নারকেল লাড্ডুগুলো আমার মা করছিলো এদিকে, আর আমি এদিকে ভাবছিলাম যে আমাদের অনেকগুলো চিড়া ছিল, চিড়াগুলো দিয়ে আমি কিছু বানাবো। তো চিড়াগুলো আমি আমি একটু ভালো করে <laughs> ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে আমি এদিকে দিয়ে দিয়েছিলাম হচ্ছে গুড় গরম করতে। তো গুড়ের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম চিড়াগুলো। তো চিড়াগুলো অনেক গলে গেছিলো ধোয়ার কারণে, তো ধুয়ে মানে ধুয়ে শুকাতে হতো বা ভাজতে হতো, অনেক সময় ধোয়া ধোয়াই না। তো আমি ধুয়ে নরম করেছিলাম, তো এগুলো একটু নরম নরম হয়েছিলো, তো খেতে অনেক ভালো লাগছিলো। আমার ছেলেটা খাচ্ছিলো। তো এদিকে আমার নারকেল নাড়ু আর চিড়ার নাড়ুগুলো ভালো লাগে, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।